এখন বিদ্যুৎ বিল দিতে আপনাকে বিদ্যুৎ অফিসে বা কোনো দোকানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না। এখন থেকে আপনার ফোনে থাকা বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনার বাসার বিদ্যুৎ বিল দিতে পারবেন, তাও আবার কোনো প্রকার চার্জ ছাড়াই। বিকাশ থেকে ক্যাশ আউট বা সেন্ড মানি করতে গেলে একটা চার্জ কাটা হয়, বিদ্যুৎ বিল দিতে কোনো প্রকার চার্জ কাটা হবে না। তো চলুন দেখে আসি বিকাশ অ্যাপস থেকে কিভাবে চার্জ ছাড়াই বিদ্যুৎ বিল দিবেন। প্রথমে প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপস ডাউনলোড করে নেবেন। আপনার ফোনে ডাউনলোড করা থাকলে ওপেন করবেন। ফোন নম্বর ও পিন দিয়ে লগ ইন করে নেবেন। এখানে পে বিল লেখা দেখতে পাবেন, পে বিলে ক্লিক করবেন। এখানে বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট এগুলো সবগুলোর বিল দিতে পারবেন। আমরা যেহেতু বিদ্যুৎ বিল দিব তাই বিদ্যুতে ক্লিক করব। এবার এখানে পল্লী বিদ্যুৎ পোস্টপেড এ ক্লিক করবেন। আপনি যেই মাসের বিল দিতে চান এখানে সেই মাস সিলেক্ট করবেন। তার নিচেই S M S account number দিন দেখতে পাবেন, সেখানে এস এম এস নম্বরটা দিয়ে দিবেন। এটা বিদ্যুৎ বিলের কাগজের এই জায়গায় পাবেন, দেখতে পাচ্ছেন কাগজের ঠিক এই জায়গায় লিখে থাকবে। এই নম্বরটা এখানে লিখে দিবেন। লেখা হয়ে গেলে পে বিল করতে এগিয়ে যান এ ক্লিক করবেন। এখানে আপনার বিলের টাকার পরিমাণ দেখতে পাবেন। আমার ছয়শো ছিয়ানব্বই টাকা এই মাসের বিল। আমার অ্যাকাউন্টে রয়েছে সাতশো পনেরো টাকা। এবার পরের ধাপে যেতে ট্যাপ করুন, এর উপর ক্লিক করবেন। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নম্বর দিয়ে দিবেন। পিন নম্বর দিয়ে পিন কনফার্ম করুন ক্লিক করবেন। পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ দিয়ে ধরবেন। দেখতে পাচ্ছেন আমার বিল দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কোনো চার্জ কাটা হয়নি। নিচে পরবর্তীতে ক্লিক করবেন। এভাবে আপনারা বিকাশ অ্যাপসের মাধ্যমে বাসায় বসে থেকেই বিদ্যুৎ বিল দিতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।